চর্মরোগ প্রদাহ ভালো করে, হাঁপানি, ত্বকের অ্যালার্জি, একজিমা, সোরিয়াসিস ইত্যাদি ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে Flacort 6 Tablet. আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপস আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিক হচ্ছে flacort 6 Tablet, যা জেনেরিক হচ্ছে deflazacort। এটি আমাদের একজিমা, চুলকানি ইত্যাদি ক্ষেত্রে ও অন্যান্য ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে থাকে। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো বা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষগুলো উপকার আসতে পারে। সুতরাং টপিকটি শুরু করার পূর্বে আবারও অনুরোধ করছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন দেশ এবং প্রবাস থেকে, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Flacort এটি বাজারে নিয়ে এসেছে এরিস্টো ফার্মাসিউটিক্যালস। Flacort হলো deflazacort একটি ব্র্যান্ড, একটি সিনথেটিক কর্টিকোস্টেরয়েড ঔষধ, যা মূলত শক্তিশালী প্রদাহ বিরোধী রোগ প্রতিরোধ ক্ষমতা দমনকারী প্রভাবের জন্য ব্যবহৃত হয়। এটি কর্টিকোস্টেরয়েড শ্রেণীর ওষুধের অন্তর্গত, যা সাধারণত প্রদাহ, অ্যালার্জি এবং অটোইমিউন ব্যাধি সম্পর্কিত বিভিন্ন অবস্থা চিকিৎসার জন্য নির্ধারিত হয়। বাংলাদেশ এবং অন্যান্য অনেক দেশে deflazacort বিভিন্ন ব্র্যান্ডের নাম পাওয়া যায়, যার মধ্যে flacort 6 নাম 6 mg অন্যতম। এ পর্যায়ে আমরা জানবো এর ব্যবহার, অর্থাৎ কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। Flacort প্রদাহ কমাতে এবং অতিরিক্ত সক্রিয় রোগ প্রতিরোধ ক্ষমতা দমন করার ক্ষমতার কারণে বিস্তৃত চিকিৎসার অবস্থার জন্য নির্ধারিত হয়, যেমন rheumatoid arthritis, systemic lupus, ankylosing spondylitis, হাঁপানি এবং দীর্ঘস্থায়ী অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ বা সিওপিডি তীব্রতা, গুরুতর অ্যালার্জির প্রতিক্রিয়া, ত্বকের অ্যালার্জি এবং ছত্রাকের মতো অ্যালার্জির ব্যাধি, nephrotic syndrome, inflammatory bowel disease যেমন আলসারেটিভ কোলাইটিস এবং ক্রোহনস ডিজিজ, একজিমা, সোরিয়াসিস, কন্ট্রাক্ট ডার্মাটাইটিসের মতো চর্মরোগ। অর্থাৎ এই deflazacort অনেক ক্ষেত্রেই কাজ করে আমাদের চর্মরোগ, চুলকানি এবং চুলকানির ফলে যদি ফুলে যায় সেটাও ভালো করতে এই Flacort ট্যাবলেটটি খুব দ্রুত কাজ করে থাকে। এই পর্যায়ে আমরা জানবো যে যে Flacort ট্যাবলেটটি কিভাবে কাজ করে, এই বিষয়ে আমরা জানবো। deflazacort কোষে প্রবেশ করে এবং নির্দিষ্ট গ্লুকোকর্টিকয়েড রিসেপ্টরের সাথে আবদ্ধ হয়ে কাজ করে। একবার আবদ্ধ হয়ে গেলে এটি প্রদাহ বিরোধী প্রোটিনের প্রকাশকে নিয়ন্ত্রণ করে এবং সাইটোকাইন, প্রোস্টাগ্ল্যান্ডিনের মতো প্রদাহ বিরোধী পদার্থ মুক্তিকে দমন করে। এর ফলে প্রদাহ এবং ফোলাভাব এবং ব্যথা হ্রাস পায়।
এ পর্যায়ে আমরা জানবো এর সেবন বিধি অথবা ডোজ। ফ্লাকটের ডোজ চিকিৎসাধীন নির্দিষ্ট অবস্থা এবং তীব্রতা এবং থেরাপির প্রতি রোগীর প্রতিক্রিয়ার উপর নির্ভর করে। প্রাপ্তবয়স্ক সাধারণত প্রতিদিন 6 মিলিগ্রাম থেকে 90 মিলিগ্রাম রোগের কার্যকলাপ অনুসারে সমন্বয় করা হয়। শিশু ডোজ সাধারণত শরীরের ওজনের উপর ভিত্তি করে গণনা করা হয় এবং Flacort ট্যাবলেট যেমন পাওয়া যায় তেমনি করে সিরাপও শিশুদের জন্য পাওয়া যায়। পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে ওজন বৃদ্ধি, ক্ষুধা বৃদ্ধি, মেজাজ পরিবর্তন, উদ্বেগ, বিষণ্ণতা, বিরক্তি, রক্তে শর্করার মাত্রা বৃদ্ধি পেতে পারে। সতর্কতা, এই বিষয়ে এখন আমরা কিছু সতর্কতা বিষয়ে জানবো, অর্থাৎ কোন কোন বিষয়ে আমাদের সতর্ক থাকতে হবে এই মেডিসিনটি গ্রহণ করার পূর্বে। ডায়াবেটিক্স, উচ্চ রক্তচাপ, অস্টিওপোরোসিস, পেপটিক আলসার এবং সংক্রমণের রোগীদের ক্ষেত্রে সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। গর্ভবতী এবং স্তন্যদানকারী মহিলাদের এটি শুধুমাত্র স্পষ্টভাবে প্রয়োজন হলে এবং চিকিৎসার তত্ত্বাবধানে ব্যবহার করা উচিত। অর্থাৎ যারা গর্ভবতী রয়েছেন, স্তন্যপান করাচ্ছেন, তাদেরকে অবশ্যই একমাত্র সুস্পষ্টভাবে প্রয়োজন হলে ডক্টরের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। সুতরাং আমরা বলতে পারি Flacort বা deflazacort একটি মূল্যবান কর্টিকোস্টেরয়েড ঔষধ যা প্রদাহজনক অটোইমিউন অবস্থার উপর কার্যকর নিয়ন্ত্রণ প্রদান করে। তবে সমস্ত স্টেরয়েডের মতো এটি অবশ্যই বিচক্ষণের সাথে উপযুক্ত মাত্রায় এবং যথাযথ চিকিৎসা তত্ত্বাবধানে যতটা সম্ভব কম সময়ের জন্য ব্যবহার করতে হবে। অর্থাৎ আপনি যদি এই ট্যাবলেটটি সেবন করতে চান তাহলে অবশ্যই আপনাকে আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে রেজিস্টারকৃত তার সাথে আলোচনা করে ফেলতে হবে, অথবা একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। অর্থাৎ ডাক্তারের পরামর্শ ছাড়া কোনোভাবেই মেডিসিনটি সেবন করবেন না। আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র আপনাদেরকে ঔষধ এবং তার প্রতিকার সম্পর্কে কোন মেডিসিনটা সেবন করতে পারেন সেই সম্পর্কে বলা হয়। সুতরাং আবারও বলছি, ডক্টরের পরামর্শ ছাড়া কোনো মেডিসিন সেবন করবেন না। Flacort সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবারও অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার টাইমলাইনে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।